হ্যালো ছোট বন্ধুরা আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অতে অজগর আসছে আ আতে আমটি আমি খাবো পেরে হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ইগল পাখি পাছে ধরে হস হসৌতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার ডিগবাজি খায় এতে গাড়ি খুব ছুটেছে ওই ওই চাঁদ উঠেছে ওতে ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা এই এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব